90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. মা কালী দৌড়চ্ছেন, চারপাশে উপচে পড়া মানুষের ভিড়। কি চমকে গেলেন না? আসলে আপনি যা ভাবছেন বিষয়টা তেমন নয়। মালদার মালতীপুরে চলছে মা কালীর দৌড় প্রতিযোগিতা। এই রীতি চলে আসছে প্রায় 350 বছরেরও বেশি সময় ধরে। প্রত্যেক বছর কালী পুজোর পরের দিন অর্থাৎ বিসর্জনের সময় কালী প্রতিমা মাথায় নিয়ে চলে দৌড় প্রতিযোগিতা। সারা রাত ধরে ধর্ম বর্ণ নির্বিশেষে উপচে পড়া মানুষের ভিড় থাকে এই প্রতিযোগিতা ঘিরে। এলাকার বহু পুজো কমিটি অংশ নেন। মালদা চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুরের আমল থেকে হয়ে আসছে এই কালী দৌড়। ঐতিহ্যশালী এই কালী পুজোকে কেন্দ্র করে রয়েছে নানা ইতিহাসও। সব মিলিয়ে সম্প্রীতির এক অনন্য উদাহরণ হয়ে থাকে মালদার এই কালী দৌড়।
আমাদের এই কালী পুজো 350 বছর পুরনো পুজো।
কে শুরু করেছিল এই পুজো?
এই পুজো শুরু করেছে আমাদের রাজার আমল থেকে শুরু। তারপরে আমার বাবারা, আমার বাবা জ্যাঠা কাকারা করতো, এখন আমরা করি।
রাজা কত বছর আগে শুরু করে?
350 বছর আগে শুরু করেছিল।
কি মূলত এই ঐতিহ্য?
আমাদের এখানে কালী দৌড় শুরু হয় 350 বছর আগে। 350 বছরের পর থেকে আমার বাবারা, কাকা জ্যাঠারা করতো, আর আমরা এখন পুজো করি। এখানে দৌড় হয় 60টি কালী। কালীগুলোর নাম হচ্ছে আমকালী, বাজারকালী, শ্যামাকালী, হাটকালী, বুড়িকালী, চনকালী। এই সব 60টা কালী মিলিয়ে দৌড় হয়। হ্যাঁ, রাজার ঐতিহ্য ধরেই আমরা মেনে এই দৌড়টা, কালী দৌড়টা হচ্ছে।
মানুষের ভিড় কিরকম?
মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তাঘাটে এত ঢোল, রাস্তাঘাটে ওই আমাদের এখান থেকে গোল করে ঘুরে গিয়ে ওই দুর্গা মন্দিরে দৌড় হচ্ছে। হ্যাঁ, সব মিলিয়ে মানে 1,500 থেকে 2,000 লোক জমায়েত হয়ে এই কালী দৌড়টা উপভোগ করছে সবাই মিলে।